2003 সালের 19শে ফেব্রুয়ারি ইরানের ইতিহাসে এক ভয়ঙ্কর দিন। সেদিন ilyushin 276 নামক একটি সামরিক পরিবহন বিমান 275 জন যাত্রী নিয়ে উড্ডয়ন করেছিল। তবে দুঃখজনকভাবে তারা কেউই গন্তব্যে পৌঁছাতে পারেনি। বিমানটি বিধ্বস্ত হয় ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কেরমান প্রদেশের একটি পাহাড়ে। অনেকে এটিকে সরকারের অব্যবস্থাপনার ফল বলেছিলেন। ইরানের বিমান খাত বহু বছর ধরেই পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে আধুনিকায়নের সংকটে ভুগছে। এই দুর্ঘটনা হয়তো তারই প্রতিফলন। আজ এই দুর্ঘটনার প্রায় 2 দশক পেরিয়ে গেছে, কিন্তু 2003 সালের সেই ঠান্ডা ফেব্রুয়ারির দিন, সেই আকাশের ছিন্নভিন্ন হওয়া বিমান, সেই মায়ের কান্না, সন্তানের অপেক্ষা, সেই সেনাদের নিথর দেহ যেন ভুলে যাওয়ার নয়। এটি কেবল দুর্ঘটনা নয়, এটি আমাদের বিমান নিরাপত্তা, আবহাওয়ার অবহেলা এবং মানবিক ক্ষতির এক করুণ প্রতিচ্ছবি।